প্রবলেম হলো লিভারের আর আবেদলি কয়বার বউ বলে ভালো না আসলে আবেদলি হইলো একটা মহামূর্খ মানুষ আবেদলি বোঝে দিন কে কইলো আমি তোমার ভাত খাম না আবেদলি যদি ওই টাইমে একটা লিভারের বোতল এনে দেয় তাই তো আর বউ ভাত খায় হ্যাঁ ঠিক কথা কইছো লগে যদি লিভারের বোতল এনে দিত ভাত তো খাইতোই মার দিলে মারও খাইতো খালি তো আবেদলি নে এমনা ঘটনা বহুত জায়গায় হয় কয়দিন পুরো পরে শুনি যে বয়স আমার ভাত খাইব না আসলে কি করেন লাগে জানো কি বিয়ে করার আগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিকে তারপরে সে বিয়ে করেন ও তাই তো না তো কই আমি তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করেছিলাম আর হে জন্য আমার বউ ভাত খাইলো না হ্যাঁ হ্যাঁ তাই তো কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হমু রিপোর্টে যদি টুলডবলে দেই হে বউ আমি বিয়েই করব না হগো তোমার নাগাল আমি আর আবেদল যদি করতাম তাই তো অঙ্গই দোষ হয় না কিন্তু আর এক কথা আবেদল তো যে ভাত দে ওগো ভাতের চালই ফুটে না আর হে ভাত ওর বকিম না খাইবো এটাও তো একটা কথা চাল ফুট পো কামবা যে গ্যাস পুরাবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে আচ্ছা যাই হোক আবেদালির পাত্রী দেখবার যাইবে না না নিজের কাম করে হার আর আমার মাংসের কামের বাসা ধরব আমার কাছে টাইম নেই কথা খারাপ কেউ নাই আমি না এই নিজের কাম থেকে মাংসের বাসা বাসা ধরবার না আচ্ছা দল ভাই তাহলে আমি জায়গায় দোকানটা খোলা লাগবো நோட வயசாக எத்திரி தோடன்கே

না হই নাই কিন্তু তুই গলি মুছরি কিনবার তা পাইপ কাটতে কই নিলি কেন মুছরি কিনবার যে মশাজাত করনে একটা ভূত মুন হইলো জন্য পাইপ নিইলেম ওই তোর মাথাটা তো ঠিক আছে কি এত সুত সুত মশা তুই পা দেখেম নাজাত করবি তোমার মতে তুমি কাম কর পাইপ দে কি করন না যে সব আম করতাছি কি কি বুদ্ধি সেও করনা পাইপ দে বলে মশাজাত করব বুদ্ধি খালি আর মাথা কি লুলু করে